কি হয়েছে ভাইয়ের এখানে ফটোটা তুলে নিয়ে নেওয়া হয় মিষ্টি, তাই তো?
Hello everyone, welcome back to my YouTube channel Style Anki Stories. Obviously তোমাদের ও আজকের হচ্ছে রাখিপূর্ণিমা, সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। সবাই খুব ভালো কাটাও দিনটা, সবাই রাখি পরো, গিফট দাও, সুন্দর সুন্দর গিফট দেবে কিন্তু সব দিদিদের ভাইদেরকে। তো সবাই সুন্দর মজা করো আজকে।
When I'm with you, when I'm with you, I feel like gonna be a better girl. This is who I am.
তো আজকের তো আমি সকাল সকাল একদম স্নান করে নিয়েছি, কারণ আজকের হচ্ছে রাখিপূর্ণিমা। তো রাখিপূর্ণিমা যেহেতু সবাইকে তো রাখি পরাতেই হবে, ভাইদেরকে দাদাদেরকে। তো সন্ধেবেলা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, সবাইকে রাখি পরাবো। আর সকালবেলা তো এই যে দেখো গোপু সোনা, গোপু সোনাকে তো আগে রাখি পরাতে হবে, মানে আগে রাখি পরিয়ে তারপর সবাইকে পরাতে হবে। তো এখন আমি স্নান করে নিয়েছি, নিয়ে দেন গপুকে এবার স্নান করাবো, করিয়ে তারপর রাখি পরাবো। তো এইখানে গোপালকে স্নান করানোর জন্য জলটা আমি রেডি করে নিয়েছি। আর এই যে হচ্ছে ইয়েলো কালারের সুন্দর ড্রেসটা আজকে রাখি পূর্ণিমার জন্য ওকে পরাবো। আর এইখানটায় বসে আছে গপু, আর আরেকজন আরেকজন এই যে এই যে এই দেখ, তাকাও তাকাও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আমার দিকে আমার দিকে, এই তো মন খারাপ মন খারাপ, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গপুকে স্নান করাবো। তুমি করবে? তুমি স্নান করবে? তোমাকে কালকে করিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে দেখো গোপালের ফুল লুক কমপ্লিট, পুরো সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছে। আর এইরকমভাবে সাজিয়ে না আরও ইয়েলো কালারের ড্রেসটা পরা তো ভীষণই সুন্দর লাগছে। তো চলো এবার রাখিটা পরানো যাক গোপালকে। আর এই যে দেখো আমি হচ্ছে এক বাক্স রাখি কিনেছি সবার জন্য, এর ভিতর আমারও আছে দিদিরও আছে। তো চলো তোমাদেরকে দেখ। তো এই যে দেখো হচ্ছে রাখি, এইটা হচ্ছে আমি পরাবো আর এইটা দিদি পরাবে। আর এইটা চলো গোপু সোনার জন্য কিনেছি, ময়ূর ডিজাইনের রাখি, খুব সুন্দর। এই রাখিটা একবার দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো, আমি ওই জন্য নিয়ে নিয়েছি। মানে যাই ওর জন্য রাখিনি, যতই ছোট ছোট দেখে রাখিনি তাও হাতে বড় হয়ে যায়। তো যাই হোক, অ্যাট লাস্ট এই রাখিটা আমি পরাতে পেরেছি ওকে।
দেখো কি সুন্দর লাগছে আজকে। তো সকালে ওই অবধি ভিডিওটা করে রেখে দিয়েছি, তারপর কমপ্লিট করা হয়নি। লিটারেলি আমি ভুলেই গেছি যে আজকে আমি ব্লগ করছি। দুপুরবেলা লাঞ্চ করলাম, করে একটু ঘুমিয়ে জাস্ট এই ছাদে এলাম। এইবার রাখি পূর্ণিমার জন্য সব কিছু গুছানো হবে। ওই বাড়ি থেকে মামদি আসবে, এসে এখানেই আমাদের বাড়িতেই হয় অ্যাকচুয়ালি, তো এখানেই সব কিছু হবে। আর আরেকজন দেখবে, ওই দেখো ওইখানটায় ঘুরঘুর করছে। তো যাই হোক, যেটা বলছিলাম, ও আসবে এসে, ওর মাও আসবে, এখানে এসে সব কিছু গোছানো হবে। তো এইবার নিচে যাব, গিয়ে সন্ধে অলরেডি হয়ে গেছে, সাড়ে পাঁচটা কি ছটা বাজে। তো নিচে যাব, গিয়ে রেডি হব, তারপরে সবাইকে রাখি পরাবো। ও পরীর বাবাও আসবে, যোগেদা, ওকেও আমরা সারা বছর রাখি, প্রত্যেক বছর রাখি পরাই। ভুল বলছি, কী সব বলছি, সারা বছর নাকি রাখি পরাই। আমি রেডি হয়ে গেছি এতক্ষণ পরে, মানে সবাইকে তো একসাথে পাওয়া যায় না, তাই একটু রাত হয়ে গেল। দাদা দোকান থেকে ফিরেছে, ওই জন্য সাড়ে নটা দশটা বাজে। আর এখন চলো সবাই চলে এসেছে, এবার রাখিটা পরাই। আমি রেডি হয়েছি সবে, এর এরও হয়ে গেছে, জাস্ট চুলটা বাঁধছে, এবার দেন যাবো গিয়ে রাখিটা পরাবো। তো এই যে একটা প্লেটের মধ্যে আমাদের তিনজনের রাখি একসাথে রেখেছি। তো এটা আমার বড়দা, তো ওকে দিয়েই ফার্স্ট রাখি পরানো শুরু করলাম। আর এটা হলো যোগেদা। আর ওরা সাইড থেকে কি বলছিল ওই জন্য আমি একটু হেসে ফেলেছিলাম। আর এই এতগুলো চকলেট পেয়েছি আমরা তিনজন মিলে, ভাই আর বাবাইদা মিলে দিয়েছে। আমরা তিনজন মিলে একটু বিরিয়ানি অ্যারেঞ্জ করেছিলাম সবার জন্য।
এটা হচ্ছে রক্তদান শিবির, রাখি পরাও বিরিয়ানি পাওয়া যাবে। আমরা আমরা গিফট ভেবে পাইনি, তাই আমরা তিনজনে তিন প্যাকেট বিরিয়ানি খাইয়েছি সবাইকে। Thank you বল।
আর এইখানে তো টুমকুল ওর পছন্দের গান শুনে নাচ করা শুরু করে দিয়েছে। তো এই জাস্ট সবাই চলে গেল, মানে যোগেদা চলে গেল। একটু গল্প করছিলাম রাখি পরানোর পর, পরানো হয়ে গেছে দেন তারপর এবার এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশটা হয়ে এবার খাবো। সবাইকে বিরিয়ানি দিয়েছি, আমরাও আমিও বিরিয়ানি খাচ্ছি। অ্যাকচুয়ালি রাতে কিছু রান্না করা হয়নি। আর অন্য বছর করে মারা, মা কাকিমণি সবাই জেঠিমারা সবাই মিলে লুচি মাংস আলুরদম সব কিছু করে। তো এবছর মানে সবার একটু শরীর খারাপ বলে ওই জন্য আর রান্না করার ঝামেলা নেয়নি, বাইরে থেকেই আনিয়ে নেওয়া হয়েছে বিরিয়ানি। তো সবাইকে বিরিয়ানি দিলাম, আমিও খাবো এবার।
আর এই যে ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি, তো দেখো আমার একটা লেগ পিসও পড়ে গেছে। অ্যান্ড অ্যাট লাস্ট সব কিছু নাও, ডিম, আলু অ্যান্ড চিকেন, এইগুলো নিয়ে একসাথে জাস্ট একটা বাইট কর। এই স্বাদটা তো বলেই বোঝানো যাবে না। আর আজকের ভ্লগটা এই অবধি এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।